শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে আমাদের একটি ছোট্ট আয়োজন ছিল। আমরা ছোট ছোট কিছু চরিত্র সাজার চেষ্টা করেছি। এটা হচ্ছে আমাদের বাসুদেব। বাসুদেব কৃষ্ণ গোপালকে মাথায় করে নিয়ে যাচ্ছে এবং কালীয়নাগ ছায়া দিচ্ছে, দেখুন। এবং বাসুদেব সেজেছে আর্টিস্ট সুপ্ত। সুপ্তকে বেশ মানিয়েছে। এবার আসছে আমাদের কংস মামা। কংস মামা হচ্ছে অরণ্য। অরণ্যকে কংসতে সেই লাগছে, অনেক সুন্দর লাগছে। এবার আসছে মা কালী। মা কালী হচ্ছে বৃষ্টি। বৃষ্টিকে মা কালীতে বেশ ভালো লাগছে। দেখুন বৃষ্টির অভিনয়, কি অসাধারণ নৃত্য। গোপিনী সেজেছে আমাদের ভাগ্নি এবং রাধা সেজেছে আমাদের গল্প, বাঁশি হাতে গল্প। জন্মাষ্টমী এই দিনে আমাদের প্রার্থনা থাকবে জগতে কল্যাণ বয়ে আসুক, সকল অশুভ দূরীভূত হোক, শুভ দৃষ্টি এবং মঙ্গল আলোয় বিকশিত হোক এই জগৎ সংসার, সর্বত্র মঙ্গল আলো বিরাজমান হোক। এইবার আসছে আমাদের কৃষ্ণ গোবিন্দ নন্দন গোপাল, প্রতীক ঘোষ আর্টিস্ট। প্রতীকের অভিনয়টা তো অসাধারণ। কৃষ্ণ বেশ মানিয়েছে প্রতীককে। ও পাগড়িটা নিজ হাতে তৈরি করেছে এবং বাঁশিটাও নিজ হাতে তৈরি করেছে। এবার আমরা যাব শোভাযাত্রায় জন্মাষ্টমী উপলক্ষে, তাই আমরা প্রস্তুত হয়ে নিচ্ছি এবং আমরা একটা পিক আপ ভ্যান ভাড়া করেছি। বাড়ির সবাই মিলে আমরা ধামরাই মাধববাড়ি মন্দিরেতে যাব, তাই আমরা সবাই প্রস্তুতি নিয়েছি এবং যাওয়ার জন্য একদম প্রস্তুত। এবং আমরা একটা ঢাক নিয়ে নিয়েছি, গাড়িটা আমরা বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছি। বাচ্চারা কিন্তু বেশ খুশি ছিল, আমার ভাই বোনগুলো। তো চলুন আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা হই।
শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন। র্যালিতে আমরা সবাই যাচ্ছি এবং ধামরাই থেকে যে শোভাযাত্রা বের হয়েছে সেই শোভাযাত্রার সাথে আমরাও যোগদান করেছি। দেখুন আরও অনেকেই সেজেছে, কত সুন্দর লাগছে রাধা কৃষ্ণ। এবং আমরা সবাই একসাথে যাচ্ছি। বাচ্চাগুলো অনেক বেশি খুশি ছিল। এই তো আমাদের যাত্রা মাধববাড়ি ঘুরে আমরা আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হই। ধন্যবাদ।